আসসালামু আলাইকুম। শখের পাখির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা শীতকালে বাজরিগার পাখির যত্ন নিয়ে আলোচনা করব। এছাড়া এই ভিডিওতে আরও থাকবে শীতকালে পাখি রাখার স্থান, রাতে পাখির যত্ন, পাখির শীতকালীন খাবার এবং সিড মিক্স তৈরির উপায়, এসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো চলুন দেরি না করে আমরা এখনই ভিডিও শুরু করে দিচ্ছি। শুরুতেই আমরা আলোচনা করব শীতকালে পাখি রাখার স্থান। শীতকালে পাখি রাখার স্থান নির্বাচন করা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনার পাখি শীতকালে সুস্থ থাকবে নাকি অসুস্থ থাকবে সেটা সম্পূর্ণরূপে নির্ভর করবে আপনি পাখিটা কোথায় রাখলেন। শীতকালে পাখিকে এমন স্থানে রাখতে হবে যাতে সরাসরি ঠান্ডা বাতাস না লাগে। বিশেষ করে শৈত্যপ্রবাহ চলাকালীন সময়ে পাখির ঘরের দরজা জানলা বন্ধ রাখতে হবে। আর বারান্দা বা অন্য কোথাও পাখি পালন করলে সেক্ষেত্রে আপনারা অবশ্যই পলিথিন অথবা পাটের তৈরি বস্তা অথবা চট দিয়ে ঢেকে রাখবেন, অথবা আপনারা চাইলে অন্য যে কোনো কিছু দিয়ে ঢেকে রাখতে পারেন। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে শৈত্যপ্রবাহ চলাকালীন কোনোভাবেই বারান্দা খোলা রাখা যাবে না। আর শীতকালে পাখির খাঁচার তিন সাইড আপনারা অলওয়েজ বন্ধ করে রাখবেন। বিশেষ করে উত্তর, পূর্ব এবং পশ্চিম দিক আপনারা বন্ধ করে রাখবেন, দক্ষিণ সাইডটা খোলা রাখতে পারেন। এছাড়া আপনারা এমন স্থানে পাখির খাঁচা রাখার চেষ্টা করবেন যাতে সকালে রোদ পড়ে। এটা সম্ভব না হলে খাঁচাগুলো মাঝে মাঝে সকালবেলা আধা ঘন্টা থেকে 1 ঘন্টা রোদে রাখবেন। এটাও যদি সম্ভব না হয় তাহলে শীতকালে সকালবেলা আপনারা পাখির খাঁচায় লাল আলোর একটা বাতি জ্বালিয়ে রাখবেন। এই বাতিটা আধা ঘন্টা থেকে 1 ঘন্টা জ্বালিয়ে রাখলে আপনার পাখি সুস্থ থাকবে এবং আপনার পাখির কালার অনেক সুন্দর হবে। তবে সবচেয়ে বেশি ভালো হয় সকালবেলা এমন স্থানে পাখি রাখা যেখানে রোদ পড়ে। এটা সম্ভব না হলে মাঝে মাঝে খাঁচার ভিতরে করে পাখিকে রোদে নিয়ে রাখতে পারেন, এতেও আপনার অনেক উপকার হবে। এখন আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা আমি একদিন সকালবেলা করি। আমার পাখির খাঁচাগুলো অনেকটা ঘরের ভিতরে অ্যাটাচ করা, আমার সম্ভব হয় না রোদে নেওয়া, তাই আমি সকালবেলা ওদের বাতি জ্বালিয়ে দিই। এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন আপনারা, এখনও বাতি জ্বলছে। তাই আপনারা যারা পাখিকে রোদে নিতে পারেন না তারা সকালবেলা 2-1 ঘন্টা বাতি জ্বালিয়ে রাখার চেষ্টা করবেন। এরপর চলুন আমরা জেনে নিই শীতকালে রাতে কিভাবে পাখির যত্ন নেবেন। শীতকালে সন্ধ্যার পরপরই সম্পূর্ণ খাঁচা পাতলা কম্বল দিয়ে ঢেকে দিবেন। এতে আপনার পাখি শীতে অনেক আরামে থাকবে এবং ঠান্ডা লাগবে না। এই বিষয়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকে শীতকালে রাতে বাতি জ্বালিয়ে রাখে। একটা বিষয় লক্ষ্য করবেন, বাতি জ্বালিয়ে রাখলে কিন্তু বাজরিগার পাখি ঘুমাবে না, সারা রাত চিল্লাচিল্লি করবে, এতে আপনারা নিজেরাও ঘুমাতে পারবেন না। এই কারণে শীতকালে পাতলা কম্বল দিয়ে বাজরিগার পাখির খাঁচা ভালোভাবে ঢেকে দিবেন। যদি আপনি মনে করেন যে অত শীত নাই, সেক্ষেত্রে আপনি কিছু জায়গা খালিও রাখতে পারেন।
চলুন এরপর আমরা শীতকালীন খাবার দাবার নিয়ে আলোচনা করব। শীতকালে মধু, তুলসী পাতা, পুদিনা পাতা পাখির ঠান্ডাজনিত রোগ হতে রক্ষা করে। তাই শীতকালে মাঝে মাঝে পাখিকে তুলসী পাতা, পুদিনা পাতা দিবেন, এতে আপনার পাখিটা অনেক সুস্থ থাকবে এবং ঠান্ডা লাগবে না। আর আপনারা চাইলে আপনারা যে পানির ফিল্টার অথবা পানির পাত্র ব্যবহার করেন সেখানে 2-1 ফোঁটা মধু দিয়ে দিতে পারেন। এক্ষেত্রে লক্ষ্য রাখবেন, আপনারা ভাবতে পারেন যে মধু বেশি করে দিলে হয়তোবা ভালো থাকবে, পাখির শরীর বেশি গরম থাকবে, কিন্তু এমনটা না। আপনারা যদি এমনটা করেন আপনার পাখি অসুস্থ হবে। মধু যদি আপনারা দেন তাহলে 2-1 ফোঁটা দিবেন, এতেই আপনার পাখির শরীর অনেকটা গরম থাকবে এবং আপনার পাখি সুস্থ থাকবে। এছাড়া শীতকালীন অনেক শাকসবজি আছে যেগুলো পাখিকে খাওয়ালে পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং পাখি সুস্থ সবল থাকে। আপনারা চাইলে সজনে পাতা, কলমি শাক, ধনিয়া পাতা ইত্যাদি পাখিকে খেতে দিতে পারেন। বিশেষ করে সজনে পাতাটার দিকে আপনারা লক্ষ্য রাখবেন। চেষ্টা করবেন আপনারা পাখিকে সজনে পাতা দিতে, কারণ সজনে পাতা অনেক পুষ্টিগুণ সম্পন্ন। এরপর চলুন আমরা শীতকালীন সিড মিক্সটা সম্পর্কে জেনে নিই। শীতকালীন সিড মিক্স অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ শীতকালে এমন কিছু তৈল বীজ ব্যবহার করতে হয় যেগুলো খেলে পাখির শরীরে অনেক বেশি তাপ উৎপন্ন হয় এবং পাখির ঠান্ডা লাগে না। এই তেল বীজগুলোর মধ্যে রয়েছে সূর্যমুখী ফুলের বীজ, তিসি, গুজি তিল, ক্যানারি। এখন আপনারা কেউ কেউ নিজে খাবার তৈরি করেন, আবার অনেকেই বেশিরভাগই বাজার থেকে সিড মিক্স ক্রয় করে আনেন। সেক্ষেত্রে যারা বাজার থেকে সিড মিক্স কিনে আনেন তারা আপনারা খাবারের সাথে কিছু অতিরিক্ত সূর্যমুখী ফুলের বীজ, তিসি, গুজি তিল, ক্যানারি ইত্যাদি মিশিয়ে নিলেই হবে, তাহলে আর চিন্তার কিছু নেই। আপনারা যদি এই সব উপাদানগুলো নাও পান, যে দুই একটি উপাদান পাবেন সেগুলো ব্যবহার করলেই হবে। বিশেষ করে সূর্যমুখী ফুলটা ব্যবহারের দিকে বেশি লক্ষ্য রাখবেন, কারণ সূর্যমুখী ফুলের বীজ পাখির শরীর গরম রাখে। এরপর চলুন আমরা জেনে নেব শীতকালে পাখিকে কিভাবে পানি দিবেন এবং গরম পানি দিবেন নাকি ঠান্ডা পানি দিবেন এই সম্পর্কে বিস্তারিত জেনে নেব। শীতকালে আপনারা সাধারণত দুইবার পানি পরিবর্তন করবেন। সকালবেলা আপনারা কুসুম গরম পানি পাখিকে খেতে দিবেন এবং বিকালবেলা আপনারা ওই পানিটা সরিয়ে রাখবেন, কারণ আপনারা যদি খাঁচার ভিতরে পানি রেখে দেন পাখি সকালবেলা ঘুম থেকে উঠে ওই ঠান্ডা পানি পান করবে এবং পাখির ঠান্ডা লাগার সম্ভাবনা রয়েছে। এই কারণে আপনারা প্রতিদিন সন্ধ্যাবেলা পানির ফিল্টারগুলো অথবা পানির পাত্রগুলো সরিয়ে রাখবেন এবং ঠিক ভোরবেলা আপনারা পানি পরিবর্তন করে হালকা কুসুম গরম পানি পাখিকে খেতে দিবেন, তাহলে আর পাখির ঠান্ডা লাগার সম্ভাবনা থাকবে না। এছাড়া শীতকালে পানির ফিল্টার, খাবার পাত্র এগুলো যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে, কারণ এগুলো থেকে ভাইরাস, ব্যাকটেরিয়াজনিত নানা ধরনের রোগ হতে পারে। বিশেষ করে পাতলা পায়খানা নামে একটি রোগ আছে।
এটাকে আমরা সাধারণ ভাষায় সবুজ পায়খানা বলি। এই সবুজ পায়খানা হলে কিন্তু পাখিকে শীতকালে আর বাঁচানো যায় না। এটা অনেকটা সংক্রামক রোগের মতো ছড়িয়ে পড়ে। একটা পাখির হলে দেখা যায় সেখান থেকে সব পাখির পাতলা পায়খানা হয়ে যায় এবং পাখিগুলো দুই একদিনের ভিতরে তাড়াতাড়ি মারা যায়। এই পাখিগুলোকে রক্ষা করা আর সম্ভব হয় না। সেক্ষেত্রে আপনারা খাঁচা, পানির ফিল্টার এবং খাবার পাত্র পরিষ্কার রাখার চাবেন। এরপর চলুন আমরা শীতকালে পাখির গোসল সহ কিছু বিষয়ে সতর্কতা জেনে নেব। শীতকালে পাখিকে সপ্তাহে 1 থেকে 2 দিন গোসল করাবেন। আর গোসল করানোর ক্ষেত্রে আপনারা কুসুম গরম পানি ব্যবহার করবেন। সেক্ষেত্রে আপনারা পানিকে একটা পাত্রে রোদে কিছুক্ষণ রাখবেন। যখন পানির ঠান্ডাটা কিছু পরিমাণে কমবে তখন ওই পানিতে পাখিকে গোসল করতে দিবেন। আর সাধারণত দেখা যায় পাখি সাধারণত গোসল করতে নামতে চায় না। সেক্ষেত্রে আপনারা পানির পাত্রে যদি দূর্বা ঘাস, কলমি শাক, পুদিনা পাতা এগুলো যদি ব্যবহার করেন তাহলে পাখি ওই পাতা খেতে যাবে এবং গোসল করে চলে আসবে। এই বিষয়টা আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে শীতকালে পাখিকে অতিরিক্ত ঠান্ডা পানিতে গোসল করানো না হয়। এছাড়া চলুন আমরা কিছু বিষয়ে সতর্কতা জেনে নেব। শীতকালে কিছু শাকসবজি আছে যেগুলো আমরা প্রতিদিন খাই, আমাদের হাতের কাছে পাওয়া যায়, কিন্তু পাখিকে ওই খাবারগুলো দিলে অনেক সময় পাখি অসুস্থ হয়। এটা আমি নিজেও অনেকবার ভুক্তভোগী হয়েছি। আমি অনেক সময় পালং শাক, পুঁই শাক, টমেটো, এছাড়া বীজ সহ অনেক ফল পাখিকে খেতে দিতাম। এতে দেখা যেত পাখির পাতলা পায়খানা হতো অথবা পাখি হিট স্ট্রোক করতো। এক কথায় আমি এটা বলতে চাচ্ছি যে পালং শাক, পুঁই শাক, টমেটো, বীজ সহ ফল ইত্যাদি পাখিকে খেতে দিবেন না, তাহলে আপনার পাখিটা অসুস্থ হতে পারে। আমরা জানি যে পালং শাক, পুঁই শাক, টমেটো এগুলো অনেক উপকারী, কিন্তু আমি এটা নিজে ভুক্তভোগী। এগুলো পাখিকে খেতে দিলে পাখি সুস্থ সবল থাকে না, পাখি অনেক সময় অসুস্থ হয়ে যায়। সেই কারণে আপনারা এগুলো পাখিকে কখনোই খেতে দিবেন না। এরপর চলুন আমরা জেনে নেব যদি বাজরিগার পাখির ঠান্ডা লেগেই যায় সেক্ষেত্রে আপনারা কিভাবে ঘরোয়া উপায়ে ঠান্ডা সারাবেন। বাজরিগার পাখির ঠান্ডার চিকিৎসায় ঘরোয়া উপায় হিসেবে মধু, আদা, তুলসী পাতা, পুদিনা পাতা এবং অ্যাপল সিডার ভিনেগার ব্যবহার করা হয়। তবে যদি পাখির অবস্থা গুরুতর হয় সেক্ষেত্রে নাক দিয়ে শ্লেষ্মা বের হবে, শ্বাসকষ্ট হবে, তাহলে অবিলম্বে পাখিকে ভেট চিকিৎসকের কাছে নিয়ে যেতে হবে। আর যদি সাধারণ সমস্যা হয়, শুধু ঠান্ডা লাগে, সেক্ষেত্রে আপনারা মধু, আদা, তুলসী পাতা ইত্যাদি দিয়ে পানি গরম করে পাখিকে খেতে দিতে পারেন, অথবা তুলসী পাতা, পুদিনা পাতা এগুলো কাঁচা পাখিকে খেতে দিতে পারেন, তাহলে আপনার পাখিটা সুস্থ হয়ে যাবে আশা করি। আর যদি আপনার পাখি অসুস্থ হয়ে যায় অনেক বেশি অসুস্থ হয়, যেমন নাক দিয়ে শ্লেষ্মা বের হয় অথবা পাখির অনেক শ্বাসকষ্ট হয়, পাখি খাঁচার নিচে এসে মাথা নিচে দিয়ে বসে থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের ঔষধ ব্যবহার করতে হবে। যে কোনো পাখির দোকানে অথবা পাখির ডাক্তারের কাছে গেলে তারা আপনাকে ঔষধ দিয়ে দেবে, সেটা ব্যবহার করলেই আপনার পাখি সুস্থ হয়ে যাবে। শীতকালে পাখির যত্নগুলো আপনাদের আবারও মনে করে দিচ্ছি। খাঁচা অবশ্যই ঢেকে রাখবেন, পাখিকে অতিরিক্ত তেলবীজ খেতে দিবেন, পাখিকে নিয়মিত শীতকালীন শাকসবজি খেতে দিবেন। তবে কখনোই পালং শাক, পুঁই শাক, টমেটো, বীজসহ ফল ইত্যাদি পাখিকে খেতে দিবেন না। আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমার পাখিগুলো কতটা সুস্থ, তারা যেভাবে খাবার খাচ্ছে। বিশেষ করে এদেরকে আমি যখনই শাকসবজি দেই, আজকেও আমি ওদের ধনিয়া পাতা খেতে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন যে কত আনন্দের সাথে খাচ্ছে এবং কতটা চঞ্চল, কতটা সুস্থ। যতই শীত থাকুক এরা সবসময়ই চঞ্চল থাকে এবং সুস্থ থাকে। এর একটাই মূল মন্ত্র, আমি ওদের যত্ন নেই, রাতে ঢেকে রাখি, এই যে এখনও বাতি জ্বালিয়ে রেখেছি। এছাড়া নিয়মিত শাকসবজি খেতে দেই, শীতকালে অতিরিক্ত তেলবীজ ব্যবহার করি, নিয়ম করে সপ্তাহে 1-2 দিন গোসল করাই এবং এই গোসলটাও গরম পানিতে, হালকা গরম পানিতে করাই। পাখির কালারের দিকে লক্ষ্য রাখলেই আপনারা বুঝতে পারবেন যে পাখির প্রতি কতটা যত্ন নেওয়া হয়। আপনারা অনেকেই পাখির প্রতি যত্ন নেন না, চিন্তা করেন যে 400 টাকা 500 টাকা জোড়া দিয়ে পাখি কিনে আনছি, এরে আর কি যত্ন করব। ভাই, ওইটা বিষয় না, পাখিটা আপনি শখ করে, শখ করে পালন করতে আনছেন, সেই বিষয়টা মাথায় রেখে পাখির প্রতি যত্ন নেবেন। যেমন আমি কিন্তু কখনোই 500-600 টাকায় পাখি বিক্রি করি না, কারণ আমার পাখি আমি অনেক যত্ন নেই, অনেক ভালোবাসি। আমার খাঁচায় এখনও 40-50টা পাখি হবে এই খাঁচায়, আমি কিন্তু পাখিগুলোকে বিক্রি করি না। এর একটাই কারণ, পাখিগুলোকে আমি শখ করে পালন করি, আর বিক্রি করলেও আমি অনেক বেশি দামে বিক্রি করি। অনেকেই আপনারা আমাকে এই জন্য বকাঝকা করেন, আপনারা যাই করেন আমি পাখিকে যত্ন করি, পাখির প্রতি খরচ করি এবং সেই কারণেই আমার পাখি অনেক বেশি সুন্দর এবং পাখির দাম বেশি। যাই হোক, আর কথা বাড়াবো না। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এছাড়া আরও কোনো বিষয় জানার থাকলে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।